এখন আমি আলোচনা করব এখন আমি আলোচনা করব বঙ্গভঙ্গ এবং বাঙালি মুসলমান নেতৃত্ব তৈরি। তো বঙ্গভঙ্গ উনিশশো পাঁচ সালে হয় এবং যে জিনিসটা বাংলা বঙ্গভঙ্গের কথা বলা হয় না যে বঙ্গভঙ্গের ফলেই তারপরেই কিন্তু অল ইন্ডিয়া মুসলিম লীগ তৈরি হয় ঢাকায় এবং বাঙালি মুসলমানরা নেতৃত্ব নেতৃত্বে চলে আসে। সলিমুল্লাহ খান, তারপরে এই আগা খান, এরা ছিল এইসব বঙ্গভঙ্গ মুসলিম লীগ তৈরিতে। মুসলিম লীগ তৈরির যে একটা মানে অনেকেই অনেক হিন্দুরাই আলাপ করে এই লর্ড কার্জনের জীবনী এবং বঙ্গভঙ্গ বোঝাতে চায়, কিন্তু তারা কখনোই বলে না যে লর্ড কার্জন পার্স ইরানের পরে বারোশো পেজের বই লিখেছেন। তাহলে এটা বুঝতে হবে যে এইখানে আমাদের মৃণাল এটা মৃণাল সেনের জীবনীতে আপনি কোথাও পাবেন না যে মৃণাল সেন এই এই ফিটজিরাল্ডের এই শাহনামার অনুবাদ যে এই ছয় খণ্ড তার পড়া আছে শাহনামা। তাহলে এই কেন ইরান, শাহনামা তো ইরানের কথা কাহিনী আপনারা জানেনই, তাহলে শাহনামার পরে কেন এই মৃণাল সেন ছয় খণ্ড ইংলিশে পড়তে যান? এই জিনিসটা আমাদের বুঝতে হবে যে ইরানকে না বুঝলে পরে ভারতের চলচ্চিত্র বানানো হয় না। বেসিক্যালি এই মৃণাল সেনের চলচ্চিত্র সত্যজিৎ রায়ের থেকে অনেক উন্নত, কিন্তু আমরা বা এই যে বাসু ভট্টাচার্য বাসু ভট্টাচার্য ইনিও কিন্তু মানে খুবই চমৎকার চমৎকার মুভি করেছেন। হ্যাঁ, সারা আকাশ মুভিটাও বাসু ভট্টাচার্যার। তো এই বাসু ভট্টাচার্য বা বাসু ভট্টাচার্য বা এই মৃণাল সেন এরা কিন্তু উত্তর ভারতের এই সম্বন্ধে ওয়াকিবহাল ছিলেন, উত্তর ভারতের সাহিত্যিক নেতৃত্ব সম্পর্কে ওয়াকিবহাল ছিলেন, ফলে তারা অত্যন্ত চমৎকার চমৎকার মুভিগুলো করেছেন। এবং এই এই লর্ড কার্জন কিন্তু জার্মান ফিলোসফি জানতেন, এই জন্য ইরানের পরে বারোশো পেজের বই লিখেছেন। কারণ German philosophy very much Iran dependent, এটা বুঝতে হবে। তো আমাদের বাংলায় একটা ইরানকে পারিয়া বা অস্পৃশ্য করে রাখার একটা রবীন্দ্র টেন্ডেন্সি, রবীন্দ্রনাথ যে ক্ষুধিত পাষাণ লিখেছিলেন এরপরেই শুরু হয়েছে। ফলে বাঙালি এখন না ভারতের নেতৃত্বে যেতে পারে না ইংল্যান্ডের প্রধানমন্ত্রী হতে পারে। বাঙালি আজ পর্যন্ত, বাঙালি হিন্দু আজ পর্যন্ত ভারতের প্রধানমন্ত্রী হতে পারেনি, ইংল্যান্ডের প্রধানমন্ত্রী হতে পারেনি। তাহলে এই যে একটা দণ্ড দিতে হচ্ছে যে রবীন্দ্র প্রভাবের পর থেকে যে আমাদের বাঙালি হিন্দু তো বাঙালি মুসলমান তো বটেই, বাঙালি হিন্দুও, কারণ বাংলায় হিন্দুরা বেশি পড়াশোনা করতো। বাংলার যে রেনেসাটা এটা গোটা ভারতের রেনেসার সবচেয়ে আগে হয়েছে, কিন্তু এখন বাঙালি হিন্দু সবচেয়ে পিছনে। এই জিনিসটা আমাদের বুঝতে হবে যে সেই জিনিসটা বুঝতে গেলে আমাদের বঙ্গভঙ্গের অজানা কথাগুলো জানতে হবে। বঙ্গভঙ্গে কিন্তু অনেকে বলে যে বঙ্গভঙ্গ রদ হয়েছে, স্বদেশী আন্দোলন ই হয়েছে, তার ফলে কী হয়েছে বাঙালি হিন্দুর জয় হয়েছে। আসলে এটা বাঙালি মুসলমানের জয় হয়েছে, কারণ বঙ্গভঙ্গ আসলে রদ হতে পারেনি। বাঙাল বঙ্গভঙ্গ থেকে কিন্তু বাঙালি মুসলমান নেতৃত্বের জন্ম। এবং উনিশশো আর আঠা উনিশশো পাঁচ সালে তো বঙ্গভঙ্গ হলো, উনিশশো নয় সালে একটা রিফর্ম হয়েছিল। এই জিনিসটা যদি আপনারা না বুঝেন তাইলে কিন্তু মিন্টো, এটা মিন্টো মর্লি রিফর্ম বলে। এই মিন্টো মর্লি রিফর্মের কথা হলো যে পৃথক নির্বাচন, হিন্দুরা আলাদা নির্বাচন করবে। এবং তিনি এটা বুঝতে পারছিলেন হান্টার সাহেব যে বাঙালি মুসলমানের যে অধপতনের কথা বলছিলেন সেইটা হলো গিয়া যে এই নাম কি বলে, বাঙালি অনেকেই মানে সংস্কৃতি বলতে হিন্দি সংস্কৃতি বোঝে, মুসলমানদের সংস্কৃতিটা বুঝে না, কিন্তু সংস্কৃতি জিনিসটা ধরা যায় না, ছোঁয়া যায় না, তাওহিদি ব্যাপার। যেমন তমুদ্দিন থেকে কিন্তু এই সংস্কৃতি কালচারটা, মদিনা থেকে তামুদ্দিন এবং সংস্কৃতি কথাটা কিন্তু ওই যে যেটা সংস্কার করা হয়েছে এগুলো কিন্তু শহরের ব্যাপার। তো এই মদিনা মানে শহরতে যে মদিনা থেকেই তামুদ্দিন কথাটা এসছে, বা যেটা হলো শহরের যে একটা কালচার সেটা কি আমরা বলতেছি তো মানে সংস্কৃতি। তো এই কালচার জিনিসটা কিন্তু ওই সিটিজেনরি থেকে, যে শহর থেকে উঠছে। তো মুসলমানরা কিন্তু ভেরি মাচ ওই তমুদ্দিন এবং তাহজিব এই দুইটা সভ্যতা এবং সংস্কৃতি দুইটার সাথেই অবগত ছিল। কিন্তু এই যে মানে হিন্দু কালচারটা এমনভাবে তারা ডেভেলপ করছে বাংলাতে যে যে প্রচার হয়েছে মুসলমানের কোনো সংস্কৃতি নেই, অথচ সংস্কৃতির যে স্থায়ী ভিত্তি সেটা কিন্তু মুসলমানরা গড়ে দিয়েছিলেন। তাহলে এই জিনিসটা যখন আমরা বুঝতে পারবো তখন আমরা আরও বুঝতে পারবো যে মন্টি মিলো রিফর্মটা কী। মন্টি মর্লি রিফর্মটা হলো গিয়া যে এই হান্টার যে একটা ই লিখেছিল, হান্টার হান্টার যে লিখেছিল হান্টার যে লিখেছিল হান্টার হলো গিয়া লিখেছিলেন মানে হান্টার লিখেছিলেন হলো গিয়া যে বাঙালি মুসলমানের মন লিখেছিলেন। হান্টার কি লিখেছিলেন? বাঙালি মুসলমানের মন। তো এই বাঙালি মুসলমানের মন এই কথাটা হলো গিয়া যে মানে হান্টার সাহেব তিনি ইন্ডিয়ান মুসলমানস একটা বই লিখেছিলেন, সেখানে তিনি বাঙালি মুসলমানরা যে এই আফগান জিহা জিহাদিদের সাথে যোগ দিচ্ছে এইটার উপরেই তার মোটামুটি বইটা। এই জন্য তিনি বলতেছেন যে পাঞ্জাবি মুসলমানরা কাছাকাছি, আফগানিস্তানের কাছাকাছি পাঞ্জাব, পাঞ্জাবি মুসলমানরা যোগ দেয় না, যোগ দেয় বাঙালি মুসলমানরা আফগানদের সাথে ব্রিটিশদের বিরুদ্ধে যুদ্ধে। তার কারণ হলো বাঙালি মুসলমানদের অর্থনৈতিক দুরবস্থা, নেতৃত্বহীনতা। তো অর্থনৈতিক দুরবস্থা করার জন্য তিনি তারা করলেন কি, লর্ড কার্জন বাংলাকে ভাগ করে ফেললেন, ভাগ করে তিনি চলে গেলেন ইংল্যান্ডে। তিনি একজন বিরাট মাপের রাজনীতিবিদ ছিলেন, ইংল্যান্ডের প্রধানমন্ত্রী হওয়ার কথা ছিল, পরবর্তী তিনি ভাগ্যদোষে তিনি হতে পারেননি। তার যোগ্যতা সম্পূর্ণ যে কোনো ওই সময়কার যে ইংল্যান্ডের প্রধানমন্ত্রী ছিলেন তাদের থেকে যোগ্যতা সম্পন্ন ছিলেন এই লর্ড কার্জন। তো এই লর্ড কার্জন ইংল্যান্ডে চলে গেলেন। পরে আঠারোশো আর এদিকে প্রচণ্ড হয় স্বদেশী আন্দোলন শুরু করলো হিন্দুরা। এর সঙ্গে ছিলেন বালাল বাল পাল তিনজন ব্রাহ্মণ, একজন হলেন গিয়া লাল বাহাদুর কি লালা লাজপত রায়, আরেকজন হলো বাল গঙ্গাধর তিলক এবং আরেকজন হলেন কি বিপিন চন্দ্র পাল। এই বিপিন চন্দ্র পাল ছিলেন বাংলার। কিন্তু এইটাকে তারা ব্রিটিশরা বুঝলো যে এরা হলো গিয়া মূর্তি পূজক, কারা? হিন্দুরা, আর মুসলমানরা তাওহিদি। তখন তিনি করলেন কি, তারা একটা আলাদা এই স্কিম তারা ডেভেলপ করলেন। এই স্কিমটা হলো গিয়া যে তিনি বলেন যে